হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝখানে যে ভিডিও গেম প্লেটা দেখাচ্ছি এটা আমাদের ম্যাচে ফার্স্ট অনেকদিন পর একটা ভিভিএস প্লেয়ার পড়েছে, যার নাম GW SIYAM ভাই আমাদের পড়ে গেছে আমাদের ম্যাচে। সে মোবাইলে গেম প্লে করতেছে। দেখো তার একটা টিমমেট নক হওয়ার সাথে সাথে দেখতেছি আমরা এখানে ভিভিএস পড়ছে। আর যখন এই ভিভিএস পড়ে তখন এই ম্যাচের ভিতরে একটা না একটা গন্ডগোল হবে টিমমেটদের সাথে। এরকম কাদের হয়েছে একটু কমেন্টে জানিয়ে দাও। এখানে দেখো GW SIYAM fight করতেছে, আমি মনে করছি সামনে আছে কিন্তু না, ওটা GW SIYAM না। এখানে আমি র্যান্ডমলি স্টার্ট দিছিলাম। এখানে দেখো ভাই তারা ফাঁকা মাঠে ঘোরাঘুরি করতেছে, মনে হচ্ছে তারা জামাই বাড়িতে আসছে, এখানে দাওয়াত দিছে তাদেরকে, সেইভাবে তারা এখানে নাচে নাচে বেরোচ্ছে ফাঁকা মাঠে। আমি তাদেরকে বললাম ভাই সবাই সেপে যাও সেপে যাও, কারণ এখানে যেহেতু ভিভিএস প্লেয়ার পড়ছে অবশ্যই লবিটা হার্ড হবে। আর আমার মনে হয় তারা 2v4 2 versus score match start দিছে। এখানে আমার যে ফাইটার আছে তাকে বললাম আমাকে রিভাইভ দাও। এখানে কোলক টাওয়ারের নিচে তারা ফাইট হয় এবং তারা এখানে GW SIYAM knock হয়ে যায়। পরে আমি এখানে ল্যান্ডিং করি কাঁটালস্টিয়াতে। ল্যান্ডিং করার পর এখান থেকে কিছু লুটটুট করার পর দেখি সামনে একটা পাথরের পিছনে এনিমি চাচা। এনিমি চাচার এখন ঘাতামু কেমনে, আমি তো এখন ফাঁসে গেছি। যাই হোক এক কিছুটা হোল্ড করে আছি, আমার টিমমেটরা উপরে আছে। দেখতেছি ফাঁকা মাঠে ঘুরতেছে, আমি একটা দিলাম ভিএসকে দিয়ে এবং ভিএসএস দিয়ে মারার চেষ্টা, স্কেলার দিয়ে তাকে ইজিলি নক করে দিলাম।
Double kill. Follow me.
VVS player যখন একটা তোমাদের লবিতে পড়বে দেখবে তখন তোমাদের টিমমেটদের নখরা বাড়ে যাবে, পাশাপাশি তারা ভাই চিল্লাচিল্লি করবে, বুঝছো? এরকম আমার সাথে অনেক হয়েছে, তোমার এইরকম শিকার হয়েছে নাকি একটু কমেন্টে জানাবা। কারণ যখন ভিভিএস প্লেয়ার পড়বে তাকে মারার ইচ্ছা সবারই থাকে, কিন্তু আমাদের যে টিমমেট থাকে ওই টিমমেটের কারণে তাদেরকে আমরা মারতে পারি না, এটা স্বাভাবিক। এখানে দেখতেছি আকাশ থেকে একটা এনিমি কাকু নামতেছে, তাকে একটা শট দিয়েছি ভিএসকে দিয়ে। এখন আমার টিমমেটকে বললাম তাড়াতাড়ি যাও তাকে নক করো। তারা ওখানে যে কি করতেছে এতক্ষণ লাগে তাকে নক করতে, লাস্টে আমার কিলটা মারা গেল ওখানে।
Resources here.
তোমরা যারা ভিডিওটা দেখতেছো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং যারা এখনও লাইক করে দাও না স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। এখানে তো আমার এয়ারড্রপ পাইছিলাম ডেড বক্স থেকে, ওই ডেড বক্স থেকে এয়ারড্রপটা ফালাই।
Resources here.
দেখতেছি ওখানে মেশিন গান আছে। যাই হোক আমি আমার গাড়ি বাবাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। তোমরা যারা ফ্রি টুর্নামেন্ট খেলতে চাও 50 বা 100 টাকা, যদি কেউ খেলতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন হও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যদি নিতে চাও বা নাম্বার চাও আমার হোয়াটসঅ্যাপে, অবশ্যই এই ভিডিওর কমেন্টে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিও, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো। এখানে দেখতেছি একটা এনিমি কাকু তার ডেড বক্স লুট করতেছে, আমিও তাকে একটু ফায়ার দেই, সাথে সাথে স্কেলার মারে এবং ইজিলি তাকে নক করে দেই।
Triple kill.
এখান থেকে আমার হয়ে গেল 3টা কিল।
আরেকটা দেখতেছি এনিমি কাকু এখানে রিভাইভ দিতেছে, রিভাইভ দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে সুন্দরভাবে। আমিও তাকে এখানে নক করে দেই ইজিলি ভাবে। এবং আমার টিমমেটরা বলতেছে ভাই আমাকে রিভাইভ দাও, রিভাইভ দাও। এখানে ভাই আবার দেখতেছি ওই টিমমেটটা আবার নামছে। আর ডেড বক্সে যে এত মধু আছে ভাই, ওই মধু এত টেস্ট করতেছে, বাবা এখানে আসে মারা খাচ্ছে মৌমাছির হাতে। যাই হোক, ওখান থেকে আমরা কোনো মতো বের হই। বের হওয়ার পর ভিতর দিকে ঢোকার চেষ্টা করি। ভিতরে ঢোকার যখন চেষ্টা করতেছি, দেখো আমাদের ডান সাইডে একটা এনিমি কাকু আছে। এনিমি কাকু ফির আমাদেরকে দেখে নিছে, গাড়ি যেহেতু আছে ভাই আমাদের গাড়ির ড্যামেজটা অনেকটা ফাটায় দেওয়ার চেষ্টা। দেখো ফাটাই দিছে একদম গাড়ি। এখন আমার টিমমেট যে আছে 3 নাম্বার, তাকে বলতেছি সেফে থাকো, আমি এনিমির কাছে শর্ট রেঞ্জে যাচ্ছি। ওই ফির দেখো ভাই, ভাই ওইদিকে দেওয়ানি হলে এখানে M2 দিয়ে একটা সুন্দর শট দিয়ে দিলাম, কিন্তু এদিকে না আসে এনিমিটা লোকেশন চেঞ্জ করছে, যার কারণে তাকে আরেকটা শট দিতে পারি নাই। একটু লোকেশনটা চেঞ্জ করলাম, দেখতেছি হয় এখানে দেওয়ালের ফাঁকে, তাকে আমি কি ড্যামেজ দেবো তার আগে আমার টিমমেট তাকে ডাউন করে দেয়। তোমরা যারা পুরো ম্যাচটা দেখতেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে একাই আমি পুরো ম্যাচ বের করি এবং বুইয়া করি এবং GW SIYAM এর সাথে আমাদের দেখা হয় কিনা সম্পূর্ণ ম্যাচ দেখলেই বুঝতে পারবা। এবং যারা ভিডিওটা দেখতেছো একটা লাইক শেয়ার করে দিও এবং সম্পূর্ণ ম্যাচটা দেখো এবং টিম কোড পাইলে অবশ্যই আমাদের রিডিম কোড পাইলে অবশ্যই তোমাদের কমেন্টে জানাই দিও।
Unstoppable! Sorry. Rampage! Team Wipeout.
Killing spree! Killing spree! Team Wipeout.